আসসালামু আলাইকুম। লন্ডন প্রবাসী নূরুল ইসলাম ভাইয়ের ৯ কলামের ভাইরাল বাড়ি শমসেরনগর, শ্রীমঙ্গল, সিলেটে। সিলেটে এই ভাইরাল বাড়িটা এখানে প্রথম। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কাজটা চলতেছে। আশা করতেছি এই বাড়িটা খুব চমৎকার হবে। এই বাড়িটাতে ভিতরে কিছু ভিন্নতা আছে, আপনাদেরকে দেখাবো। তো এই বাড়িটার কনস্ট্রাকশন কাজটা করতেছেন মমিন কনস্ট্রাকশনের মমিন ভাই। তো আশা করতেছি আলহামদুলিল্লাহ ভাইয়ের কাছ থেকে আমরা ভালো কিছু আশা করতেছি বাড়িটার কাজ নিয়ে। কাজের কোয়ালিটিটা খুব ইম্পর্টেন্ট। সুন্দর ড্রয়িং করলে হয় না, ভালো একটা ডিজাইনের প্রয়োজন, ডিজাইনের সাথে ভালো একজন ঠিকাদারের প্রয়োজন এবং ঠিকাদারের যারা কাজ করবে তাদেরও দক্ষ লোক প্রয়োজন। তো এখানে টিমটা দেখলাম অনেক দক্ষ, ওনারা ভালো কাজ করে আলহামদুলিল্লাহ। তো এই যে কাজের শেপটা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা শেপ। এই কাজটা ভাইয়ের পছন্দ ছিল, প্লাস্টারের বিট কেটে সিম্পলের ভিতরে একটা বাড়ি করা। অনেকেই চান 45-50 লাখ টাকার ভিতরে ভালো একটি বাড়ি করা। এই বাড়িটা হচ্ছে বেস্ট। বর্তমান বাংলাদেশে এই বাড়িটা ভাইরাল বাড়ি নামে পরিচিত। তো এই বাড়িটা সবার জনপ্রিয়তার ঊর্ধ্বের একটাই কারণ, আপনার কম জায়গায় কম খরচে আপনার চাহিদা ফিল আপ করার মতো একটা বিল্ডিং। তো এই বাড়িটার আউটলুকটা আপনারা দেখতে পেলেন এবং আপনার যদি ছাদের অংশটা সহ দেখাই, দেখেন খুব চমৎকার একটা বাড়ি। এটা রাতের ভিউটা অনেক সুন্দর, লাইটিং গুলা অনেক ভালো লাগে। তো এই বাড়িটার ভিন্নতা যেটা বলেছিলাম, সেই ভিন্নতাটা আপনাদেরকে দেখাই। এই বাড়িটা মূলত 1036 স্কোয়ার ফিটের একটা বাড়ি। উপরে নিচতলা হচ্ছে 963 স্কোয়ার ফিট। তো এখানে আমাদের নাম্বার সহ ডিটেলস দেওয়া আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে শমসেরনগর, কমলগঞ্জ, মৌলভীবাজার, সিলেটে অবস্থিত। তো এই বাড়িটার ভিন্নতার বিষয় যেটা বলেছিলাম যে দেখেন এই বাড়িটার ড্রয়িং রুমটা অনেক বড়, 13 বাই 17। অনেকেই চান ড্রয়িং রুম বড় করে করা। খুব সুন্দর একটি রাউন্ড সিঁড়ি, নিচে ডাইনিং স্পেস, এখানে একটি মাস্টার বেড 12-13, সাথে টয়লেট অ্যাডজাস্ট, এখানে একটি কমন টয়লেট এবং এখানে একটি অনেক বড় একটি কিচেন। তো ডুপ্লেক্স বাড়িতে ড্রয়িং রুমটা বড় লাগবে, কিচেনটা বড় লাগবে, আর নিচতলা রুম কম হবে। এটা হচ্ছে একটা সিস্টেম। সে কারণে ডুপ্লেক্স করার ক্ষেত্রে এটা আপনারা মাথায় রাখবেন। জায়গা লাগবে 27 ফিট 3 ইঞ্চি আর লম্বা জায়গা হচ্ছে 32 ফিট 2 ইঞ্চি। খুব কম জায়গার ভিতরে এই বাড়িটা ডিজাইন করা। আর সামনে বারান্দার জন্য আরো 4 ফিট জায়গা আপনাদের এক্সট্রা লাগবে। তো দোতলায় গিয়ে আমরা পাচ্ছি হচ্ছে তিনটা বেডরুম। এখানে 12-13 একটি রুম, এখানে 12-13 একটি রুম, এখানে 12-14 একটি রুম। এই তিনটা বেডরুম, একটা মাস্টার বেড, একটা হচ্ছে কমন বেড, আর কমন টয়লেট এখানে একটা আছে। আর ডিজাইনগুলো শো করা আছে। সামনে একটি বারান্দা, আপনি চাইলে সাইডে আরো বারান্দা দিয়ে কাজটা করতে পারবেন। তো এটার ইলেকট্রিক, প্লাম্বার সব কমপ্লিট ডিজাইনটা আমরা দিয়েছি। আমাদের পিছনে রাউন্ড সিঁড়ির কাজটা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটি রাউন্ড সিঁড়ি হয়েছে।
তো বাড়ি ডুপ্লেক্স বাড়ি করার ক্ষেত্রে অনেকেই প্রশ্ন করেন যে আমাদের বাড়িটা সুন্দর হয় নাই, রাউন্ড সিঁড়ি ভালো হয় নাই। এটার মূল কারণটা হচ্ছে আপনি ভালো সেট দিতে পারেন নাই, ভালো মিস্ত্রি আনতে পারেন নাই, ভালো ইঞ্জিনিয়ার পান নাই, ভালো ডিজাইন পান নাই। এটা হচ্ছে আপনার মূল কারণ। দেখেন কত সুন্দর করে হয়ে গেছে। তো আমরা সবসময় যে বিষয়টা বলি, টাকা কোটি টাকা দিয়ে হইলেই ভালো বাড়ি হয় না, কম টাকায় ভালো বাড়ি করা যায়। সেজন্য দরকার হচ্ছে একটি ভালো ডকুমেন্ট। আর ভালো ডকুমেন্ট না হইলে আপনি বাড়িটা সুন্দর হবে না, এবং এই ডকুমেন্টটা বাস্তবায়ন করার জন্য ভালো মিস্ত্রি দরকার। প্রিয় ভিউয়ার্স, আরো সচেতন হন, আরো চিন্তা করেন ভালো একটি বাড়ি করার। আশা করি আপনারা ভালো বাড়ি করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।